আমি ওকে অনেক স্নেহ করি।
হ্যালো কাকা, এদিকে আসেন।
তুমি কথা কয় না, তুমি খুব দুষ্ট হয়ে গেছো।
এই মোবাইলটা ধরতে তো না।
এটা
অন করে দাও।
ধর দাও। কি হয়েছে? কি হবি এনে?
এরকম করে না, আমি বলতেছি এটা হচ্ছে আমার একটা পছন্দের মানুষ।
এনে কি হবি? যাক আতিয়া,
সে আমি আসছি কিন্তু কথা এখনো বলি নাই, হয়তো বা অভিমান।
ভাই একটু ফ্রেমে যদি আসতেন একটু ভালো হতো।
এনে কি হবি? গান হবি নাকি?
না, আমি ওকে অনেক ভালোবাসি।
আমি হচ্ছে আতিয়া আজকে শাস্তি দেওয়া হবে।
আমি একটু ওকে একটা কথা বলবো যে হচ্ছে তোমার মেজর টিভি ভাইয়ের জন্য তোমাকে আমি এইসব বলছি।
না, নামাজের সময়।
আসলে আমি বলি তোমার টাইটেলে কিন্তু অনেকেই টাইটেলে এটা দেয় যে প্রতিবন্ধী লতা, সেই জন্য আমি বলছিলাম যে হ্যাঁ দেয় না, কিন্তু আগে দিত। আমি সেই হিসেব বলছি। আর আমি রাগ করছিলাম কিসের জন্য, যে আমি তো ওর বিষয় কিছু বলি না বা ওর সাথে আমার কোনো ব্যক্তিগত মতামত মানে ই নাই, কিন্তু এর জন্য আমি তোমাকে বলছিলাম কিছু মনে করে না,
আমার সারা যাবি।
আচ্ছা, আমি আরেকটা
ওর দোষ।
আমার আর একটা কথা আছে, ওইটাই।
ওই দাঁড়ান। আচ্ছা, ওটা একটু বিরতি থাক, সবাই একটু বিরতি দাও।
ওকে, কথা বিরতি থাক আপনার।
না
আরে এই দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এখানে আসো।
দাঁড়াও, যাও যাও, যাও যাও যাও, আগে যাও।
তো তোমার চেয়ে বড় না ছোট? ছোট না বড়?
কাঁদিস নে আতিয়া,
আচ্ছা মাপসা
ছোট না বড়?
কাঁদিস নে, ধৈর্য ধর।
ছোট না বড়? ছোট না বড়? আচ্ছা, তুমি তাকে সম্মান করো, তার থেকে ক্ষমা চাইলে তোমার সমস্যা আছে?
সরি, ক্ষমা না, সরি।
হ্যাঁ, ওই তো, ওইটাই তো।
এই আবার এখন কথা হয় না কে?
তোমার কি অসম্মানই হবে?
না,
হ্যাঁ, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
কথা ধরে কোন।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে আমার আর একটা কথা আছে, এখানে আমার আর একটা কথা আছে।
হয়ে গেল রে।
মামুন ভাই, এই এখানে আমার আর একটা কথা আছে।
এরিয়া, তুই কার কার সাথে কুলাকুলি হবি?
আমার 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 হচ্ছে ওর পারি রাগ।
মামুন ভাই, মামুন ভাই,
আয় যা, এই আতিয়া হনে যা, আতিয়া হনে যা, যা হনে কেরে যাস নি কে?
মামুন ভাই, এই মামুন ভাই, এদিকে আসো, আর একটা কথা আছে। চলে গেছেন কিসের জন্য?
যা।
তো আপু কেমন আছে বলো?
কেমন আছো?
আপু
ভালোই আছে,
আপু বলো।
কি
হ্যাঁ,
বলছা গুলাগুলি
কি হলো, কি হলো? আমার সাথে একটু কর।
ওরম
উনি দেখলে দিবিনি।
আচ্ছা, তুমি কি ওকে ওকে বোনের চোখে দেখো?
ও
ও নিউ মারে বউ, কি খবর?
আচ্ছা, ওর অনেক ভুল হয়েছে মনে করো।
নিউ মানে বউ, মানে যার মানে তার বউ।
আমি এক কথায় তো শেষ করা যাবে না এটা।
ও নিউ মারের বউ।
আমি চাই
দাঁড়ান একটু আসে, এই শোভা কিছু বলছে, একটু শুনি।
এক কথায় আসলে ভাইয়া একটা প্রশ্ন করছে যে আমি ওকে বোনের চোখে দেখি। সো বোনের চোখে যদি না দেখতাম, আমাদের বাসায় ওকে অনেক দিন নিয়ে যেয়ে রাখছি, অবশ্যই স্নেহ করতাম।
হ্যাঁ,
আর হচ্ছে ওর সাথে শুটিং করছি, ও নিজে থেকে বলুক যে আমি ওকে মানে কখনো বড় বোনের চোখে ছাড়া মানে,
নিজের পাঁচ নম্বর কারণে
পাঁচ নাম্বার প্রেম নাকি?
কিন্তু মানে আমি একটা কথা বলি, এখানে যেহেতু বলার সুযোগ আছে, আমি একটা কথা বলি।
তাহলে তোর গার্লফ্রেন্ড
ওর প্রতি এখনো আমার স্নেহ আছে, একদমই যে নাই তা না, কিন্তু কিছু কিছু ছোট মানুষ যেহেতু ছোট, বড়দের একটু হলে মানে সম্মান দিয়ে কথা বলতে হয় শুটিং স্পটে হোক যে এটাই হোক, ভুল করে থাকে, এই জন্যই তো মাফ করে দিলাম।
আর না, আর একটা কথা হচ্ছে ছোটরা ভুল করেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মানে ছোট সিনিয়র জুনিয়র মেনে কথা বলতে হয়, এটা ওর মধ্যে একটু কম।
এটা ওর মানতে হবে। এখানে আমরা বলবো,
নাই।
এটা ভাই করবো।
মিটিং এ আমরা বলবো অবশ্যই।
আচ্ছা, ছোট বলে আমার বোঝা দেরি হয়েছে, এখন বুঝতে পারছি।
সবারই তো মান অভিমান ছিল, আজকের আয়োজনটা সবার মান অভিমান ভাঙানোর জন্যই, ঠিক আছে? সো সবাই একটু
আর আমার যেগুলো আছে বাইরের মিডিয়ার হচ্ছে যে শিল্পীগুলো এখানে বসেছিল সবার প্রতি আমার রাগ আছে।
সেটা তুমি বলবা।
হ্যাঁ, রাগ আছে, হ্যাঁ, তাদের বলবো অবশ্যই।
যে ক্ষমা করে সে উদার, বোঝা যায়।
ঠিক ঠিক। আর রাগ করে থাকাই যাবে না কাকা, রেগে গেলেন তো হেরে গেলেন, ঠিক আছে।
আগামী দিনগুলোতে একসাথে কাজ
ইনশাআল্লাহ। আমি কি বললাম,
আমরা মিলার জন্যই আসছি।
আমরা এখন ডিসিশনটা ফুল ফাইনাল দেই নাই, এখানে আসছি মানে এই না যে সবকিছুই মেনে নিয়েছি, আবার এও না যে আমরা মীমাংসা একদম হতে আসি
আচ্ছা, আমি
না। হ্যাঁ,
আমাদের যদি মানে ধরেন আমাদের
ওরা আমরা যেটা বলবো ওটাই। ওর একটু ছেলে অসুস্থ, ছেলে অসুস্থ।
সব এক জায়গায় যদি মানে দুই পক্ষ থেকেই মীমাংসা হয় তাহলে আমরা মীমাংসা
আর আমরা আর একটা কথা বলি, এটা হচ্ছে বিশেষ করে যে আমাদের মিমাপুর নাইমাপুর কিন্তু এই মিটিং এ অ্যাটেন্ড হবে, কিন্তু একটা কথা বলি, ও আসছিল, মানে দুঃখজনক বিষয় যে আমার দোষটা হচ্ছে কি আমার, আমি হচ্ছে 10টার সময় ওর এখানে আসার কথা ছিল, আমি ঘুমাচ্ছি, ও 10টার সময় জালালে ঢালা এসে আধা ঘন্টা বসে থেকে চলে গেছে।
মীমাংসা করে গুলে খায় নেবে
ওর ছেলেকে অসুস্থ, ওর ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তার জন্য আসলে ও আসতে পারে নাই। ও বলছে তোমরা যে ডিসিশনটা নাও ওটাই।
পরে কি আসবে না এখন?
আসতে পারবে না, ওর ছেলে অসুস্থ, আমরা যে ডিসিশনটা নেব সেটাই।
ফাইন ফাইন ফাইন। তো ঠিক আছে, আমরা এখন একটু বিরতি যাই,
সবাই
আমরা খেতে চাই,
সবাই লাঞ্চে যেয়ে বসো।
ওরা সকালে
দাঁড়ান ভাই, আগে
ওই এই সেলিম রেজা,
আমার মা কোয়া দিছে গেদা বলে কোন যাস শোভা করে কাছে বলে শোভাটা 10টা টিয়ালে আসিস, আসার সময় পান খাবো না।
কি ফকির
খাওয়ার পরে
দুঃখজনক বিষয়, আজকে আমি একটা টাকাও নিয়ে আসি।
হ্যাঁ,
তাহলে
রিয়া আমাকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে এসেছে আজকে।
না ওই আমার ভাড়া
আসলে মনে ছিল না কোনটা।
আসলে আমি জানি যে হচ্ছে এত বড় যেহেতু আয়োজন করা হয়েছে, শিল্পীদের তো একটু হলেও মানে মিষ্টি
ভাই এটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
দুলা ভাই যেহেতু আইছে,
আমার মা কোনে কোন শোভা দেয় নাই মা তো।
না দুলা ভাই আসছে, মামা আসছে, আর যেখানে মানে মামা দুলা ভাই থাকে সেখানে তো মানে নিরাশ
কাকে দিলে দুলা ভাইকে?
না, আমি বলি এখানকার যত মিডিয়া, আমার এটাই ভালো লাগতেছে, আমার বিশেষ করে আমার কার কেমন লাগতেছে জানি না, যে এই যে মিডিয়ায় এত মানুষ, অনেক শিল্পী কিন্তু আসছে, তারপর আপনারা আমাদের দিকে তাক করে আছেন, মানে আমাদের এত ভালোবাসেন।
তুমি দেখিতে সুন্দর, হ্যাঁ, সাদে আসি নাই।
উল্টে পড়ে যায় না পিছনে।
আপনারা থাকতে কেন আমার এই ভয়টা থাকবে?
এই শোনো
ভাই, মামা খালু সবাই আছে এখানে আমার।
সাধে তোমার দিক মুখ করে তাকাই আছে না, গানে আছে না, তুমি দেখিতে সুন্দর আমার ভালো নয় অন্তর।
ঠিক বলছেন। আসলে আমি সুন্দর দেখতে মেখতে সবার।
না, লোকেও কয়, দর্শক কমেন্ট
হ্যাঁ, যেহেতু শাবনূরের সাথে মানে বলে তুলনাটা দেয়, শাবনূর যেহেতু বলে একটু হলেও তার মতো আছে।
না ঠিক আছে, এটা আমিও বলি, কারণ বিয়েটা আমার আগে না হলে পারে।
হ্যাঁ, আপনাকে আমি জীবনেও বিয়ে করতাম না। এই ভাই,
কি অপমান ভাইয়া।
তো প্রিয় দর্শক, এত সময় অনেক কথাই
আচ্ছা বন্ধ করে দে, চার্জ লাগবে না, না একটু বন্ধ।
অনেক কথাই বললাম।